আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। মুখ্যমন্ত্রী Mamata Banerjee আজ হিংসাদীর্ণ মুর্শিদাবাদের শামশেরগঞ্জে গিয়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন। জাফরাবাদে ওয়াকফ বিরোধী আন্দোলনের সময় জোড়া খুনের ঘটনায় সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে নিহতদের পরিবার। যুদ্ধকালীন সময়ে দেশবাসীকে প্রস্তুত রাখতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে আগামীকাল মকড্রিল আয়োজনের নির্দেশ দিয়েছে। এন্টালিতে প্রকাশ্য দিবালোকে বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার দুই কর্মীর কাছ থেকে দু কোটি টাকা ছিনতাইয়ের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। বড়বাজারে হোটেলে অগ্নিকাণ্ডে গাফিলতির অভিযোগে আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই নিয়ে এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হল। মোহনবাগানে ভারতীয় কোনো ফুটবলার সই করানোর ক্ষেত্রে আপাতত নিষেধাজ্ঞা জারি করেছে ফিফা। আসছে বিস্তারিত খবরে। মুর্শিদাবাদ সফররত মুখ্যমন্ত্রী Mamata Banerjee আজ হিংসাদীর্ণ শামশেরগঞ্জে গিয়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন। পরে সুতির ছাবঘাটি কেডি বিদ্যালয়ের মাঠে পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি কাশিমনগরে নিহত ইজাজ আহমেদের পরিবারের হাতে ক্ষতিপূরণের চেক তুলে দেবেন বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। আগামীকাল তাঁর কলকাতায় ফেরার কথা। এদিকে গতকাল মুর্শিদাবাদ জেলা প্রশাসনের কনফারেন্স রুমে রুদ্ধদ্বার বৈঠকে জেলায় সম্প্রীতি বজায় রাখার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। একটি প্রতিবেদন।
গতকাল দুপুরে মুর্শিদাবাদ এসে পৌঁছেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় হিংসায় উত্তাল হয়ে ওঠা মুর্শিদাবাদে তার সফর ঘিরে নানান রাজনৈতিক তরজার মাঝেই তিনি সমস্যা সমাধানে উদ্গ্রীব। গতকাল বহরমপুর জেলা প্রশাসনের কনফারেন্স হলে মুর্শিদাবাদ জেলার একাধিক বিধায়ক, পুরসভার চেয়ারম্যান, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি এবং জেলা ও রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকদের নিয়ে একটি রুদ্ধদ্বার বৈঠক করেন। বৈঠকে সার্বিকভাবে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রায় পঁয়ত্রিশ মিনিট আলোচনা হয়। এই বৈঠকেই মুখ্যমন্ত্রী বারবার জেলার শান্তি, সম্প্রীতি এবং ঐতিহ্য বজায় রাখার কথা উল্লেখ করেন। একটি নির্দিষ্ট রাজনৈতিক দল ও রাজ্যের বিরোধী দলনেতার বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেছেন তিনি। তার দলের কিছু লোক ঠিকমতো কাজ না করায় শামশেরগঞ্জের অশান্তির ঘটনা বড় আকার ধারণ করেছিল বলেও মুখ্যমন্ত্রী বৈঠকে মন্তব্য করেন। ওই বৈঠক থেকে মুখ্যমন্ত্রী জেলার কাজকর্ম এবং সার্বিক পরিস্থিতি মনিটর করার জন্য দশ জনের একটি কমিটি তৈরি করার নির্দেশ দিয়েছেন তিনি। ওই কমিটিতে ছয়জন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা এবং চারজন হিন্দু সম্প্রদায়ের নেতাকে রাখার নির্দেশ দিয়েছেন। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
এর আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, জাফরাবাদে নিহত বাবা ও ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারকে লুকিয়ে রাখা হয়েছে।
আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়। তাদের দিয়ে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না। আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না, বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন?
বিজেপি মুর্শিদাবাদ ও মালদার ঘটনার জন্য পুরোপুরি মুখ্যমন্ত্রীকেই দায়ী করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, পুলিশের নিষ্ক্রিয়তা এবং মমতা ব্যানার্জির প্ররোচনাতেই মোথাবাড়ি, শামশেরগঞ্জ, ধুলিয়ানে অশান্তি হয়েছে।
আপনি বলেছেন তোমরা দাঙ্গা করবে আর আমাকে গালি শুনতে হবে। শুনতে তো হবে, কারণ ডিসেম্বর চব্বিশে তো আপনি ওদেরই দায়িত্ব দিয়েছেন, রক্ষা করার দায়িত্ব দিয়েছেন তো। আপনি তো পুলিশের উপর ভরসা করেননি। আপনাকে ধরবে না কাকে ধরবে? আপনি পুলিশ মন্ত্রী, আপনাকে তো বলবে আপনি নিরাপত্তা দিতে ব্যর্থ। অতএব এই মুখ্যমন্ত্রী এই ঘটনার জন্য সম্পূর্ণরূপে দায়ী। তার পুলিশের নিষ্ক্রিয়তায় মোথাবাড়ি থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ আজকে কার্যত এই গরিব হিন্দু পরিবারগুলো সর্বশান্ত হয়েছে।
মুর্শিদাবাদে হিংসার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে সিপিআইএম। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, নিহতদের পরিবারকে নিয়ে বিজেপি ও তৃণমূল কংগ্রেস দুই দলই রাজনীতি করছে।
মুর্শিদাবাদে বিজেপি তৃণমূল ওই তামাশা আমরা দেখি। শহীদ হরগোবিন্দ দাস, তার ছেলে চন্দন দাস, তার পরিবারকে নিয়ে এখন বিজেপি তৃণমূল টানা হাঁচড়ে নেমেছে। যেমন তাদের পোস্টমর্টেম হচ্ছিল, সেই পরিবারের পাশে থাকা সিপিআইএম এর কাজ, রেড ভলেন্টিয়ারের কাজ, তার শেষকৃত্যের সময় উপস্থিত থাকা।
মুর্শিদাবাদের ধুলিয়ানের জাফরাবাদে ওয়াকফ বিরোধী আন্দোলনের সময় হরগোবিন্দ দাস ও চন্দন দাসের খুনের ঘটনায় সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে তাদের পরিবার। কেন্দ্রীয় তদন্ত সংস্থা বা অন্য কোনো নিরপেক্ষ এজেন্সিকে দিয়ে তদন্তের পাশাপাশি নিহতদের পরিবারকে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়ার আবেদনও জানানো হয়েছে। একই সঙ্গে যে সমস্ত পুলিশ আধিকারিকরা হিংসা রুখতে ব্যর্থ হয়েছেন তাদের বেতনের টাকা থেকে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিও জানিয়েছেন মামলাকারীরা। আজ এই মামলার শুনানি হতে পারে। রাজ্যে হিন্দুদের আক্রান্ত হওয়ার ঘটনায় রাজ্য মানবাধিকার কমিশনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে সল্টলেকে কমিশনের অফিসের সামনে বিক্ষোভ করতে চেয়ে বিজেপি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আজ বেলা এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এক হাজার জন কর্মী সমর্থক নিয়ে অবস্থানের অনুমতি চাওয়া হলে পুলিশ তা দেয়নি বলে অভিযোগ। অবস্থানে উপস্থিত থাকতে পারেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে আজ এই মামলার শুনানি হতে পারে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার আবহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে আগামীকাল মকড্রিল আয়োজনের নির্দেশ দিয়েছে। সাধারণ মানুষ এবং গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদকে সুরক্ষিত রাখতেই এই সিদ্ধান্ত। ইতোমধ্যেই সব রাজ্যের মুখ্য সচিব এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসকদের এই বার্তা পাঠানো হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন আজ এই মকড্রিল নিয়ে রাজ্যগুলির মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক করবেন। পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে সেদেশে ফেরত পাঠানোর দাবিতে বিজেপি গতকাল রাজ্যের প্রতিটি জেলার জেলাশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ ও ধর্ণা অবস্থান করে। দক্ষিণ চব্বিশ পরগনার আলিপুর, হুগলির চুঁচুড়া, নদিয়ার কৃষ্ণনগর সহ বিভিন্ন জায়গায় জেলাশাসকের দপ্তরের সামনে জমায়েত করেন দলের নেতাকর্মীরা। পূর্ব বর্ধমানে জেলাশাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। বর্ধমান রেল স্টেশন চত্বর থেকে মিছিল করে বিজেপি কর্মীরা কার্জন গেটে পৌঁছলে পুলিশ ব্যারিকেড করে তাদের আটকে দেয়। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হলে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা।
সেখানে উপস্থিত ছিলেন দলের নেত্রী লকেট চট্টোপাধ্যায় এবং জেলা সভাপতি অভিজিৎ দা। পরে জেলা শাসকের কাছে স্মারকলিপি দেন তারা। এবারের স্পটলাইটের বিষয় ওয়েবস। অংশ নিয়েছেন অ্যানিমেট জোনের কো ফাউন্ডার শুভ্র চক্রবর্তী, কথা বলেছেন কল্যাণ লাহা। তিনটি পর্বে বিভক্ত এই আলোচনার প্রথম পর্ব শুনবেন আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। দ্বিতীয় এবং তৃতীয় পর্ব শুনবেন চলতি সপ্তাহের বৃহস্পতিবার ও রবিবার। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতার এন্টালি থানা এলাকায় বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার দুই কর্মীর কাছ থেকে দু কোটি টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এস এন ব্যানার্জি রোডে বৈদেশিক মুদ্রা সংস্থার অফিস থেকে টাকা নিয়ে দুই কর্মী ট্যাক্সি করে পার্ক সার্কাসে একটি ব্যাংকে যাচ্ছিলেন। ফিলিপস মোড়ের কাছে দুই দুষ্কৃতী তাদের পথ আটকে গতকাল ফাঁকা জায়গায় ট্যাক্সি নিয়ে গিয়ে অস্ত্র দেখিয়ে দু কোটি টাকা লুট করে পালিয়ে যায় বলে অভিযোগ। পুলিশ ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। বড়বাজারের মেছুয়াপট্টিতে হোটেল ঋতুরাজে অগ্নিকাণ্ডে চোদ্দ জনের প্রাণহানির ঘটনায় গাফিলতির অভিযোগে আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত মোহাম্মদ সাগির আলীকে গতকাল কোলাঘাট থেকে পাকড়াও করা হয়। সাগির আলী ওই হোটেলে সেফটি সুপারভাইজার হিসেবে কর্মরত ছিলেন। এই নিয়ে এই ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হলো। আগুন লাগার দুদিন পর পয়লা মে ওই হোটেলের মালিক আকাশ চাওলা এবং ম্যানেজার গৌরব কাপুর ও দোসরা মে হোটেল সংস্কারের কাজের বরাত নেওয়া সংস্থার প্রধান খুরশিদ আলমকে গ্রেপ্তার করে পুলিশ। এনআরআই কোটাতে মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে ইডি কলকাতার পাঁচ জায়গায় তল্লাশি চালাচ্ছে। নিউ টাউনে সৌরভ সাহা নামে এক ব্যক্তির বাড়িতে আজ ভোর থেকে তল্লাশি চলছে। এদিকে করেয়া থানা এলাকার তারক দত্ত রোডে মুনমুন বন্দ্যোপাধ্যায় ও দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং বালিগঞ্জে ইডি আধিকারিকদের অভিযান চলছে। সঙ্গে আছে কেন্দ্রীয় বাহিনী। যোগ্য চাকরিহারাদের পুনর্বহালের দাবিতে আগামীকাল থেকে বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থানের ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একটি সংগঠন। যোগ্যদের চাকরি বাঁচাতে সরকার কি পদক্ষেপ করছে তা জানতে চেয়ে গতকাল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে বৈঠক করেন তালিকায় নাম থাকা চাকরিহারা শিক্ষকদের এক প্রতিনিধি দল। বৈঠকের পর চাকরিহারাদের তরফে সুমন বিশ্বাস বলেন, চাকরি বাঁচাতে মামলার খসড়ায় কি লেখা আছে তা জানতে চাওয়া হলে এসএসসি তা দেখায়নি। পদ্ধতিগত সমস্যার কারণে মোহনবাগানে ভারতীয় খেলোয়াড় সই করানোর ক্ষেত্রে আপাতত নিষেধাজ্ঞা জারি করেছে বিশ্ব ফুটবলের নিয়ামক সংস্থা ফিফা। ফিফার শৃঙ্খলা রক্ষা কমিটি এই মর্মে সর্বভারতীয় ফুটবল সংস্থা এআইএফএফ কে নির্দেশিকা পাঠিয়েছে। উল্লেখ্য, অস্ট্রেলিয়ার ফুটবলার জেসন কামিন্সকে সেন্ট্রাল কোস্ট মেরিনার্স ক্লাব থেকে ট্রান্সফার ফিতে সই করিয়েছিল মোহনবাগান। সেই চুক্তি অনুযায়ী ট্রেনিং কম্পেনসেশন ফি, অর্থাৎ যে বিদেশি ফুটবলারকে সই করানো হচ্ছে তার পুরনো ক্লাবকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দিতে হয়। সেই অর্থ জমা না পড়ায় ফিফায় অভিযোগ জানায় ওই ক্লাব। তার ভিত্তিতেই ফিফার এই সিদ্ধান্ত।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। মুখ্যমন্ত্রী Mamata Banerjee আজ হিংসাদীর্ণ মুর্শিদাবাদের শামশেরগঞ্জে গিয়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন। যুদ্ধকালীন সময় দেশবাসীকে প্রস্তুত রাখতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে আগামীকাল মকড্রিল আয়োজনের নির্দেশ দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।